আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং দোয়া করি আল্লাহর কাছে আল্লাহ আপনাদের সবাইকে ভালো এবং সুস্থ রাখুক। তো আজকে আবার একটি ভিডিও নিয়ে এসেছি, একটি ফ্রগের ভিডিও। তো আমরা জানি যে এরকম সময় শোল মাছ সবথেকে বেশি অ্যাটাক করে, আর এরকম সময় খুব বড় বড় শোল মাছ পাওয়া যায়। তো শোল মাছের জন্য খুবই কার্যকর একটি ফ্রগ, যেটা আমি আপনাদেরকে আজকে দেখাবো। ফ্রগটা আমি বার করে নিয়েছি। তো এটা দেখেন, এটা হচ্ছে রিয়েল ওয়ারিয়ার কোম্পানির ফ্রগ, আর এটা হচ্ছে আপনার সিক্স পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, আর এর ওয়েট হচ্ছে বারো গ্রাম। এর ওয়েট হচ্ছে বারো গ্রাম, সিক্স পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। ফ্রগটা খুবই সুন্দর ফ্রগ। এর আগে আমি আপনাদেরকে রিয়েল ওয়ারিয়রের অনেক ফ্রগ দেখিয়েছি, আর আজকের আমি এটা দেখাচ্ছি। এই ফ্রগের কিছু রেজাল্ট আমি আপনাদেরকে ভিডিওর ভেতরে দেখাবো, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো দেখেন, এই দাদা এই ফ্রগ কিন্তু ব্যবহার করে মাছ ধরছে। খুবই সুন্দর এই ফ্রগের ওপরে শোল মাছ অ্যাটাক করে। এনার একটি চ্যানেল আছে, তো আপনারা এনার চ্যানেলে গিয়ে দেখতে পারেন যে কি পরিমাণে এই ফ্রগ দিয়ে তিনি বড় বড় শোল মাছ ধরেছে। আসলে খুবই সুন্দর একটি ফ্রগ, খুব ভালো ফ্রগ, আপনারা চাইলে এটাকে ব্যবহার করতে পারেন। আর এই ফ্রগের চার পাঁচটা কালার হয়, সেই কালারগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন, দেখলে বুঝতে পারবেন যে কেমন কেমন ধরনের কালার এই ফ্রগ পাওয়া যায়। তো যাই হোক, আপনারা ফ্রগটা দেখলেন কী কী কালারের পাওয়া যায়। তো এখানে দেখেন, এটা হচ্ছে পিছনে একটা স্পুন দেওয়া আছে, আর এখানে যে সুইবেলটা আছে, এই সুইবেলটা হচ্ছে রোটেট সুইবেল, রাউন্ড রাউন্ড ঘুরবে। আর পিছনে এর ওয়েটটা কিন্তু এর সঙ্গে ফিক্সড করা আছে হুকের সঙ্গে। আর এই ফ্রকটা কিন্তু লম্বা, এই শেপটা দেখছেন আপনারা, এই শেপটা কিন্তু লম্বা শেপ, দেখেছেন? এই শেপটা হচ্ছে লম্বা শেপ। তো এই শেপের ফ্রকগুলো কিন্তু ভালো লং কাস্ট হয়, তার কারণ এই শেপটা হচ্ছে লম্বা, এতে হাওয়া কম আটকায়। আর যেগুলো একটু মানে মোটা ধরনের ফ্রক থাকে সেগুলোর হাওয়া কাটার ক্ষমতা একটু কম থাকে এর তুলনায়। তো এটার দ্বারা আপনি লং কাস্ট করতে পারবেন। এর হুক কোয়ালিটি দেখেন, কাছ থেকে দেখাচ্ছি, হুকের বার্বটা দেখেন, এই শার্পনেসটা, এই শার্পনেসটা খুব সুন্দর। আর হুকের বার্বটা দেখেন খুবই সুন্দর, অনেকটা ডিপ আছে। মেন কিন্তু মাছ এটাই আটকে থাকে। খুবই সুন্দর হুক, দেখেন হুকের শার্পনেস দেখেন, ক্লোজে আমি আপনাদেরকে দেখাচ্ছি।
খুবই সুন্দর হুক এবং এর রবার কোয়ালিটি কিন্তু খুবই সফট, খুবই সফট রবার কোয়ালিটি। আপনার যে কোনো ফ্রগের রবার কোয়ালিটি দেখতে গেলে এরকমভাবে চাপবেন, যত স্পিড এটা উপরে উঠবে তত এই রবার কোয়ালিটি সফট হয় আর ভালো হয়। আসলে এই রিয়েল ওয়ারিয়ার যে ফ্রগগুলো আছে এই রবার কোয়ালিটিগুলো খুবই সুন্দর, হেভি সফট। যেমন আপনার এসকম ফ্রগগুলো আছে, এসকম ফ্রগের রবার কোয়ালিটি যেমন একদম সফট, এও ওরকম সফট, খুবই সুন্দর। আর এর সামনে দেখেন লাইন বাঁধার জন্য একটি রিং মতন দেওয়া আছে, আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। দেখেন এখানে এই সীসা দিয়ে এটাকে আটকানো আছে, লিট আছে। হুক কিন্তু দারুণ হুক, খুব সুন্দর হুক। এবং এই রবার কোয়ালিটি দেখেন, রবার একদম পুরো সফট রবার, দেখছেন রবার। তো এই হচ্ছে ফ্রক, ফ্রকটা খুবই সুন্দর ফ্রক। আপনারা এই রেজাল্ট ইউটিউবে সার্চ করে দেখতে পারেন। তো আপনারা যদি কেউ এই ফ্রক নিতে চান, আমি ডিসক্রিপশানে নাম্বার দিয়ে দেবো শপের, আপনারা সেখান থেকে কন্ট্যাক্ট করে এই ফ্রকটা কিনতে পারবেন। তো আমরা যারা শোল মাছ ধরি আর বিভিন্ন রকম ফ্রক আমরা কালেকশন করি, তো চেষ্টা করবেন এরকম একটি ফ্রক রাখার। আর বিশেষ করে রিয়েল ওয়ারিয়ার কোম্পানির ফ্রকগুলোর রেজাল্ট খুবই সুন্দর, খুব ভালো। আরেকটি কথা, এখানে দেখেন যে হুকগুলো আছে, দেখেছেন যে রবারের সঙ্গে প্রায় মিলে আছে। তো এক কাজ করবেন, আপনারা এই জায়গায় আপনাদের প্লাস কিংবা প্লেয়ার লাগিয়ে হুকটাকে সামান্য একটু উপরের দিক করে নেবেন, হুকটা সামান্য একটু উপরের দিক করে নেবেন। আর যদি মনে হয় না যেমন আছে তেমনই খেলবেন, তাহলে কোনো অসুবিধা নেই, যেটা আপনার সুবিধা হবে সেটা করবেন। তবে হুকের মাথা যদি একটু সামান্য উপরের দিক তুলে নেওয়া হয়, তাহলে শোল মাছ ছোটার বা শোল মাছ ছেড়ে যাওয়ার সম্ভাবনা খুব কম থাকবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটাতে যদি ভালো লেগে থাকে আপনারা একটি লাইক দেবেন, আর যদি কোনো আপনাদের প্রশ্ন থাকে তাহলে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।